গুড মর্নিং ফ্রেন্ডস, বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, একটু শরীরটা ভালো আছে এখন। আজকে হচ্ছে তেরো তারিখ, থার্টিন জুলাই। তো চলো আজকের দিনটা আবার শুরু করি, কেমনভাবে কাটাই। অবশ্যই তোমরা ভালোভাবে কাটাবে এটুকু আশা করি, এবং তোমাদের দিনটা ভালো যাবে। চলো tata, bye bye, tata. Happy Sunday friends. দেখো আজকে এই ক্লিন সেট করে দেওয়া আর নেলস কাটা হচ্ছে আমার কাজ। তো বোম্বার ক্লিন সেট করে দেওয়া হয়ে গেছে। দেখো সকালবেলা, ওই দেখি দেখাও বোম্বা।
তো
হুম, এই দেখো এটা কেটে দিয়েছি, কিন্তু আমি ইয়ে করতে পারিনি, ভিডিও করতে পারিনি। এখন শুধু নখ কাটার সময়, ও পড়িস না, একটুখানি তোমাদেরকে দেখাচ্ছি। ওহ দাঁড়াও, এদিকে ঘোরাও ঘোরাও হাতটা, বাইরে কাটি, বাট আমি ভাবলাম আমি টেবিলে বসে আছি, এখানেই কেটে দিই, তারপরে টেবিল থেকে ভালো করে তুলে নিয়ে ফেলে দেবো। যতক্ষণ না সকাল থেকে উঠে যতক্ষণ না ওর নেলসটা কাটা হচ্ছে ততক্ষণ ওর শান্তি নেই। আমার নেলস কেটে দাও, আমার নেলস কেটে দাও। তুমি ভুলে গেলেও তুমি ভুলতে পারবে না, যে কোনো সময় যদি তুমি ভুলেও যাও যে না আজকে ভুলে গেলাম কাটতে, চলো সোমবার কেটে দেবো, সেটা হবে না। ও মনে করিয়ে দেবে, তোমাকে ভুলতে দেবে না। ওকে একবার বলে দিলা, ওকে কোনো কথা বলে দেওয়া মানে কম্পিউটারে লোড করে দেওয়া। যে কেউ যদি ভাববে আমি ভুলে যাব, ভুলতে বুম্বা দেবে না, অনেকবার মনে করিয়ে দেবে নখ কাটা আছে, আমার কিন্তু নখ কাটা আছে। চলো ফ্রেন্ডস, পাটার বাড়েনি বাবা, পায়েরটা কাটতে হবে না, হ্যাঁ পায়েরটা নেক্সট সানডে কেটে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ চলো ফ্রেন্ডস, বোম্বা নখ কাটা কমপ্লিট। Thank you বলে দাও মামিকে, বলে দাও মামিকে thank you বলতে নেই, মামি তো মামি হয়, তাই না?
thank you thank you. হ্যাঁ হ্যাঁ
হুম, তোমার ইয়ে খাওয়া হয়ে গেছে ব্রেকফাস্ট?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বলো, আমার ব্রেকফাস্ট করা হয়ে গেছে।
আমার ব্রেকফাস্ট করা হয়ে গেছে।
ব্যাস, আমি এখন, তুমি এখন কোথায় যাচ্ছ?
এখন আমি আমার ঘরে।
ঘরে না রুমে?
হ্যাঁ আমার ঘরে।
ঘরে। তুমি যে আগে রুম বলতে, ঘর, অফিস ঘর।
আমার ঘর, অফিস ঘর। হ্যাঁ
কি ডিউটি করো অফিস ঘরে?
টিভি দেখা।
দেখো টিভি দেখা, টিভি দেখা হচ্ছে ডিউটি, তাই তো?
হ্যাঁ
চলো অফিস ঘর,
অফিস ঘর, একটা কম্পিউটার ঘর।
একটা কম্পিউটার ঘর।
হ্যাঁ
হ্যাঁ তো চলো বন্ধুরা, দেখো ফ্রেন্ডস, আমি স্নান করে চলে এলাম। বোম্বার ন কাটার পর অনেক কাজ করেছি। ক্যামেরার আমাদের যে ক্যামেরা লাগানো আছে সেই তার মিস্ত্রি এলো, একটু ডিস্টার্ব করছিল সেটা দেখতে। তো তারপর আর আমি অনই করতে পারিনি, জাস্ট বাথরুম থেকে বেরোলাম, বেরিয়ে তোমাদের সাথে কথা বলছি। আর দেখো বুম্বাকে খেতে দিয়ে গেছি আমি, বুম্বাকে খেতে দিয়ে তারপর আমি গেছি স্নান করতে, কারণ ওর টাইম অলরেডি পেরিয়ে গেছে। দেখো কটা বাজে, একটা উনতিরিশ, দেখতে পাচ্ছ? হ্যাঁ, একটা উনতিরিশ বাজে। তো একটা উনতিরিশ বেজে গেছে, বুম্বার অলরেডি উনতিরিশ মিনিট লেট, তাই তো বুম্বা?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা তুমি কী দিয়ে ভাত খাচ্ছ বলো?
চিকেন।
চিকেন, হ্যাঁ চিকেন আর ডাল সেদ্ধ। আর বাটিতে একটু ডাল সেদ্ধ নিয়েছে, এই যে এইটা ওর হচ্ছে প্রসাদ, এইটা হচ্ছে ওর প্রসাদ। এই বাটিতে ডাল সেদ্ধটুকু যদি না দিয়েছি তাহলে তো বুম্বা একদম রেগে বোম, না বাবা?
রেগে যায়নি,
রেগে যাও তো, ভালো করে খাও, পরিষ্কার করে খাও, আস্তে আস্তে করে খাও।
রেগে যায়নি, রেগে যায়নি।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন রেগে যাও না, তুমি বাটিতে ডাল না দিলে। আচ্ছা চলো বন্ধুরা, এই যে দেখাই তোমাদের, এই যে কটা বিস্কুট অর্ডার করেছি ব্লিঙ্কিট থেকে। এই ব্লিঙ্কিট এখন আমার সাথী হয়ে গেছে, দেখো এই দেখাতেই পাচ্ছি না ছাতার মাথা। এই যে চলো আমি গিয়ে এখন পুজোটা দিয়ে আসি। হ্যাঁ চলো টাটা। দেখো ফ্রেন্ডস, তোমাদের বলছিলাম না যে আমার শরীরটা খারাপ, শরীরটা খারাপ লাগছে, তো সেই জন্যে সকালবেলা আগের দিনই বলছিলাম তোমাদের যে আমি একটুখানি ইয়েতে যাব, মানে ডাক্তারের কাছে প্রেশারটা চেক করাতে যাব, যে নতুন ওষুধটা চালু করেছে সেই ওষুধটা শ্যুট করছে না, প্রেশারটা কমছে না, প্রেশারের থেকে আমার কোনো কাজে এনার্জি পাচ্ছি না, কিছু পাচ্ছি না। তো যাই হোক, আজকে সকালে আবার গেলাম, আজকে সানডে, আজকে সানডে সকালে গিয়ে আমার হাজব্যান্ড বাজার করতে যাওয়ার আগে বললো চলো তোমাকে নিয়ে যাই, গিয়ে ডাক্তার কাছে আরেকবার চেক আপ করিয়ে নিয়ে আসি, কী ব্যাপার এরকম শরীরটা হচ্ছে কেন। তো যাই হোক, এ দেখো আমাকে ব্লাড নিয়ে গেছে, এই যে ব্লাড নিয়ে গেছে, কালকে রিপোর্ট দেবে, কালকে রিপোর্ট দেবে যে অনেকগুলো টেস্ট টেস্ট দিল ডাক্তার, থাইরয়েড, সুগার আমি করিয়েছিলাম, মে মাসে সুগার করিয়েছিলাম, মে মাসে। তো রিপোর্টটা নিয়ে গেছিলাম, দেখালাম, বললো যে না সুগারটা নেই আপাতত, মে মাস পর্যন্ত নেই, তো সুগার যখন ঠিক আছে, আর বাকি কিছু থাইরয়েড দিল, আর কোলেস্ট্রল দিল, আর কি কি হিমোগ্লোবিন, তারপরে আর একটা আর একটা যেন কি দিয়েছে ভাই, আমি যা বলতে পারবো না। তো টেস্টগুলো ব্লাডটা নিয়ে গেল, টেস্টগুলো আসুক, কালকে বিকেলে টেস্টগুলো দেবে, রিপোর্টগুলো দেবে, তারপরে তোমার ডাক্তারকে দেখিয়ে এনে তোমাদেরকে আমি জানাবো যে কোন কোন জিনিস আমার মধ্যে এখন অ্যাভেলেবেল আছে আর কোন কোন জিনিস নেই। তবে অ্যাট প্রেজেন্ট আমার শরীরটা অনেকটা ঠিক লাগছে আজকে এখন, বাট সকাল পর্যন্ত ডাক্তারের কাছে যখন গেছিলাম তখনও পর্যন্ত মানে মনে হচ্ছে শ্বাস নিতে কষ্ট হচ্ছে, হ্যাঁ মনে হচ্ছে যেন আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে। ডাক্তার ইয়ে মিডল ফিঙ্গারে যেটা দেখালো, ওই তোমার আমাদের ওটা কী বলে, ওই যে যেটা দিয়ে আমাদের অক্সিজেন প্যারা অক্সিমিটার, অক্সিমিটার, হ্যাঁ যে অক্সিমিটার লাগিয়ে দেখলো না অক্সিজেন লেভেল ঠিক আছে, আর সুগারও ঠিক আছে। আর বাকি যেগুলো এখনও করানো হয়নি সেগুলো টেস্ট করাতে দিল, যেগুলো হচ্ছে ওই বললাম তোমাদের, ওইগুলো করে করিয়ে আনি, তারপরে তোমাদেরকে বলবো যে আমার অ্যাকচুয়ালি এই এই সব জিনিসগুলো নেই, আছে কি নেই সেটা তোমাদেরকে জানাবো। তো চলো তোমাদেরকে একটু আপডেট দিয়ে দিলাম শরীরের। তো আমার কিছু হলে আমি ফেলে রাখি না, একদম না। শরীরে একটু যদি কুই কাই কিছু হয়েছে, অনেকে আবার পছন্দ করে না, একটু হলেই ডাক্তারের কাছে যাওয়া সত্যি পছন্দ করে না, বাট আমার কিন্তু একটু ডাক্তারের সাথে না দেখিয়ে আসলে আমার মন শান্তি হয় না। তো চলো বন্ধুরা আবার আসবো। ফ্রেন্ডস, এই গাছগুলোতে জল দিলাম, জল দেওয়া আপাতত হলো, আজকে কাঁচা নেই, কালকে কাচবো। হ্যাঁ, তো এখন যাচ্ছি, দেখো এই জলটা নিয়ে হচ্ছে যাচ্ছি ছেলের রুমে, ছোট ছেলের রুমে যাচ্ছি। ওর বক্স জানলায় একটা গাছ লাগানো আছে, সেই গাছটাতে একটু জলটা দিয়ে দিই। এই যে আমার ছোট ছেলের রুমে আসছি, এই দেখো, এই দেখো, এই যে এই গাছটার মধ্যে না পুরো ঘাস হয়ে দেখো কি অবস্থা হয়েছে, একদম ছাদ ইয়ে পর্যন্ত, রিলটার পর্যন্ত চলে গেছে। সেই মাসি যাওয়ার পর থেকে আর এই রুমটায় আসিনি আমি, মানে ওকে খেতে দেওয়া ছাড়া গাছে জল দিইনি। আজকে চার দিন পরে এই গাছে জল দিচ্ছি। আর গাছে দেখো কেমন জঙ্গলি হয়ে গেছে। আমার এই বাম্বু, লাকি বাম্বু ট্রিটা পুরো ঢেকে গেছে ইয়েতে, এই দেখো পুরো ইয়েতে ঠেকে গেছে। এই ঘাসগুলোকে সব তুলে ফেলতে হবে, এই জন্য জলটা একটু দিয়ে দিই, জলে নরম হলে পরে ঘাসগুলো উঠে যাবে বলো। আচ্ছা চলো একটুখানি ধুয়ে দিই। আজকে মাসি যাওয়ার পর এই এই এইটাই ব্যালকনিটা প্রথম এলাম, ব্যালকনি বলছি বক্স জানলাটায় রুমে ঢুকে যাচ্ছে ঘাস, ঘাসগুলো রুমে ঢুকে যাচ্ছে। এই দেখো, চলো দেখো দেখো বরকা ঢুকছে। আমি পর্দায় ওই কার্টেনে হাত দিয়েছি না, ওই জন্য ও শুনতে পেয়েছে ওর রুম থেকে যে মাম্মি ভাইয়ের কার্টেনে হাত দিয়েছে, ঠিক শুনতে পেয়েছে। আমি এসে ওই কার্টেন ঠিক করতে এসছে, দেখো ওই দেখো ওই দেখো কার্টেন ঠিক করতে এসছে, দেখছো?
ওটা রুম নয়, না না রুম নয় ঘর,
ঘর, রুম নয় ঘর। ও ঠিক এখানে বসে বসে যা ইয়ে করবে যে কে ভাইয়ের রুমে ঢুকলো, কাকে ভাইয়ের ঘরে ঢুকলো, কে কোথায় কি করলো, ওর সব দিকে লক্ষ্য। দিয়ে আমি ওই ঘর রুম থেকে যে ঘর থেকে যেই বেরিয়েছি, রুম বলা যাবে না, আবার ঘর বলতে হবে এখন।
ওটা রুম,
আবার আগে রুম ছিল, এখন আবার ঘর হয়েছে, ঠিক আছে।
ওটা অফিস ঘর,
ও আচ্ছা, তোমারটা অফিস ঘর। এই দেখো শোনো কি বলছে, বলো।
ওটা ওটা অফিস ঘর, একটা কম্পিউটার ঘর,
হ্যাঁ, ওরটা ওরটা হচ্ছে অফিস ঘর আর ভাইয়েরটা হচ্ছে কম্পিউটার ঘর। অফিসে কি করছে দেখো, অফিসে কি করছে দেখো, এই দেখো, এটা হচ্ছে ওর অফিস রুমে এই দিয়ে ডিউটি করছে, বুঝলে?
কম্পিউটার রুম নয় ঘর,
ও রুম নয়, ঘর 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 ঘর।
ওটা অফিস ঘর,
আচ্ছা আচ্ছা, অফিস ঘর, ঠিক আছে।
একটা কম্পিউটার ঘর।
হ্যাঁ, পুজো দেওয়া হয়ে গেল ফ্রেন্ডস, দেখো এখন যাবো তুলসী তলায় ইয়ে দিতে, ধূপকাঠি দিতে। চলো দিয়ে আসি। যে আমার ঘটি।
দেখো ফ্রেন্ডস, এই যে এই টবে গাছগুলো রাখা আছে না, টবের গোড়াতে অনেক পাতা পড়ে থাকে, তো সেইগুলোই এখন যে মেয়েটা কদিন দিয়ে গেছে মাসি, ও মুছে নিচ্ছে। ও তো অত ভালো জানে না। এসে দেখি ও টবের ওই পাশে অনেক পাতা পড়ে আছে, সেই পাতাগুলো আমি একটা লাঠি দিয়ে, না হলে সব টবগুলোকে সামনে টানতে হবে, টান সামনে টেনে একদিন করতে হবে। তো এখন তো মাসি নেই, ওই জন্য আমি আর এত সাহস করলাম না। ওই দেখো আমি লাঠি দিয়ে টেনে টেনে পাতাগুলোকে বার করছি, করে এক বালতি জল ঢেলে দেবো যাতে ওইদিকের ময়লাটা ওই নালি দিয়ে বেরিয়ে যায়। তো সেই কাজটাই করছি আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কারণ যেটুকু এই মেয়েটা করে দিচ্ছে সেটুকুই আমার উপকার, না হলে যে আমার কী অবস্থা হতো। বারবারই একই কথা বলছি প্রত্যেক ব্লগে, এখন ওই সাত দিন তোমরা এই একই কথা শুনতে পাবে আমার মুখ থেকে, আর পারছি না, আর পারছি না। তো চলো দেখতে থাকো তোমরা। এই যে বালতি করে জল নিয়ে আসছি, দেখো জল নিয়ে এসে ওই পিছন দিক দিয়ে ঢেলে দিচ্ছি, তাতে করে যেই গুঁড়ো গাড়া ময়লাগুলো রয়েছে গুঁড়ো গুঁড়ো, তো ওইগুলো বেরিয়ে যাবে। এই যে আমি জল ঢেলে দিচ্ছি এখানে। তো চলো এটুকুই দেখানো ছিল তোমাদের। দেখো ফ্রেন্ডস, এখন বাজে দুটো কুড়ি, দুপুর দুপুর দুটো কুড়ি বাজে। তো আমি এখন সমস্ত কাজ সেরে এসে এই আমার জায়গায়, আমার রুমে, আমার সোফায় আমি ল্যাদ খাচ্ছি একটুখানি। এই এতক্ষণে এই ফ্রি হলাম, এতক্ষণে সব খেতে ফেতে দিয়ে সবাইকে এতক্ষণে ফ্রি হলাম। এখন একটু ফোনটা একটু ঘাঁটবো, তারপরে বিকেল হলে আবার চায়ের জন্য কিচেনে যাব। তো চলো দেখো আমাকে, এই দেখো আমি এইখানে শুয়ে একটু এখন ল্যাদ খাচ্ছি দুটো কুড়ির সময়। এতক্ষণ একটু ফ্রি হয়েছি, বাপরে মাথাটা যেন এতক্ষণ একটু ঠান্ডা হলো আমার।
মানে এত চাপ, পার্লারের চাপ প্লাস এই ঘরের চাপ, আমি আর নিতে পারছি না। আর চারটে পাঁচটা দিন কাটলে আমি বাঁচি, উফ। তো চলো ফ্রেন্ডস, বিকেল হোক, চায়ের জন্য আবার যাব, তখন ব্লগটা তারপরেই এন্ড করে দেবো। তো চলো টাটা, আবার পরে আসছি।
দেখো কেমন বৃষ্টি নেমে গেছে। এখন বাজে কটা? এখন বাজে তিনটে, তিনটে বাজে, দুপুর তিনটে বাজে। দেখো কত বৃষ্টি নামছে, কি আওয়াজ।
এই যে আমার কারি পাতা গাছ। গুড ইভিনিং ফ্রেন্ডস, দেখো আমি এখন কিচেনে চলে এসেছি। এখন বসিয়েছি চা। এই চাটাতে আমি আমার চাটা সবার প্রথমে তুলে নেব, তারপরে ওর মানে আমার হাজবেন্ড, তারপরে ছেলে যারা খাবে তাদেরকে করে দেবো। তো চলো আমার আমার চাটা আমি আজকে কিভাবে বানাচ্ছি তোমাদের সাথে শেয়ার করি। দেখো ফুটে গেছে জল। আর এই দেখো আমার চাটার জন্যে এই দেখো চা পাতা, মেথি, জিরা এবং মৌরি দেখতে পাচ্ছ, এগুলো সব আমি একসাথে করে নিয়েছি একটা কোটোতে। তো আমি এখন দেখো এখানে এইটুকুই দেবো, এই যে এইটুকুই দিয়ে দেবো। এটা ভালো করে ফুটে উঠলে আমার জন্য তুলে রাখবো। চলো আমার চাটা বানিয়ে নিই, তারপরে ওদেরটা বানাচ্ছি। দেখো আর একটু ফুটবে, ফুটে গেছে অলরেডি। আর একটু ফুটিয়ে একটু কম করে নেব। এটা ভালো করে এর ভিতরে যে গুণাগুণ জিরা, মৌরি, মেথি ভালোভাবে যেন জলের সাথে মিশে যায় সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপরে আমি এটা আমার জন্য ছেঁকে নেব। দেখো হয়ে গেছে আমার চা কমপ্লিট। এরপরে আমি ওদের চাটা বানাবো। আর দেখো এদিকটায় আমি দিয়ে দিচ্ছি বুম্বার জন্য ওটস, এই যে বিকেলে বুম্বার, হ্যাঁ এই যে ওটস দিয়ে দিলাম। এটা ভালো করে ফুটিয়ে বুম্বাকে বিকেল টিফিনে ওটস আর কফি দেবো। বাট কফি আজকে দেবো না, কারণ কফি দেয় প্রতিদিনই, মাসি কফি দেয় প্রত্যেক দিনই। তো আমি ভাবছি যে চা যখন করতেই হচ্ছে একটু ফাঁকি মারা যাক, আবার কেন আবার কফি বানাতে যাব, তো চাটাই দিয়ে দিই। তো আমি ভাবলাম চাই দিয়ে দেবো আজকে। ওই এসে ঠিক জিজ্ঞেস করবে কফি নেই, এসে জিজ্ঞেস করবে কফি নেই, আর বলবো না বাবা আজকে তুমি চা খেয়ে নাও, হ্যাঁ খেয়ে নেবো, এরকমই বলবে। ঠিক আছে, তা তোমাদের দেখাই। দেখো এই যে চাটা ফুটে এসছে সবে। দেখো বাইরে কেমন বৃষ্টি হচ্ছে, এই দেখো দেখো এটা আমি কিচেন থেকে দেখাচ্ছি তোমাদের। খুব জোরে নেমেছিল, বাট এখন একটু কমে গেছে জানো তো, খুব জোরে নেমেছিল।
দেখো দুধের বাটিটাতেই বসিয়ে দিয়েছি তো, আর স্টিলের বাটি, স্টিলের বাটিতে একটু হাই করে ফ্লেমটা দিলেই একটু লাল লাল হয়ে যায়। যাকে বাটিটা তো মেজেই ফেলবো, সেই জন্যে আর এই বাটিটাতেই করে নিলাম, তারপরে ওকে অন্য বাটিতে দিয়ে দেবো। এই যে আমার চা হয়ে গেছে দেখো, এখন ঢালছি কর্তামশাইয়ের চা, হাফ কাপ। কর্তামশাই হাফ কাপ খায়, ঠিক আছে। এবারে এটাতে বুমবার, আর এটুকু আছে, এটা পার্লারের মেয়ে যখন আসবে তখন ওর জন্যে করে রাখলাম, একটু পরেই ঢুকে যাবে ও, তখন ওকে দিয়ে দেবো। তো চলো ফ্রেন্ডস, আমার ব্ল্যাক টি আর কর্তামশাইয়ের হচ্ছে মিল্ক টি। এই যে নিয়ে চলে এসেছি, খালি গায়ে দেখাবো না, এই দেখো, এই যে একটুখানি দেখালাম, একটুখানি দেখালাম, এই যে খালি গায়ে রয়েছে। এই চলো।